আজকে হচ্ছে রবিবার আর আজকে হচ্ছে রামনবমী, তাই আজকে আমার শাশুড়ি মা সকালবেলায় স্নান টান করে পুজো করে নিচ্ছিল, কারণ যাবে আমার শ্বশুরমশাইয়ের কাছে। আর এখানে সকালবেলা আলুর দম আর রুটি করেছিল, তো আমাকে বললো খেয়ে নাও বলে আমি টিফিনটা করে নিলাম। তারপরে আজকে রবিবারেও দেখো আমি আর বাবাই যেহেতু খাবো, তাই দুজনের জন্য মাছ আনা হয়েছে, কারণ মাংস নাকি ওর খেতে ভালো লাগছিল না, তাই মাছ নিয়ে এসছে, পোনা মাছ আর চিংড়ি মাছ। তাই আমি বাছতে আমার খুব দেরি হয়, তাই ওকে বললাম, ও বেছে ধুয়ে এমনকি জায়গাটাও মুছে দিয়ে গেছে। রবিবার দিনটা একটু বেরিয়েছিল বন্ধুদের সাথে। তারপরে আমি এখানে আস্তে আস্তে এক এক করে রান্না করে নিচ্ছিলাম ভাত, এখানে নোটে শাক ভাজা করেছিলাম পোস্ত দিয়ে। তারপরে আজকে ভাবলাম যে মাছের ঝালটা একটু কিছু স্পেশালভাবে বানাই, তাই এখানে সব কিছু সর্ষে থেকে আদা রসুন গোটা জিরে সব কিছু, ধনে পাতা কাঁচা লঙ্কা সব কিছু একেবারে পেস্ট করে নিয়েছিলাম শিলে, মানে বেটে নিয়েছিলাম। তারপরে এখানে আমার মাছের ঝালও দেখো রেডি। তো দুপুরবেলাটা করে এত কাজ ফাজ করে তখন ও এই দুটো ক্যাম্পা এনেছিল ছোটো ছোটো, বললো একটা ও খেয়ে নিয়েছে আর একটা আমি খেতে গিয়ে দেখো কী অবস্থা হলো। আর বিকেলবেলাটা করে এখানে একটু বসেছিলাম উঠোনে, মা এখানে বেদানা ছাড়িয়ে দিয়েছিল, কতটা বেদানা আবার পচেও গেছিলো। তারপরে এখানে সবুজ কড়াই এনে দিয়েছিল আর ভুট্টা ভাজা এনে দিয়েছিল, ওটাই খাচ্ছিলাম। আর আজকে যেহেতু আমাদের মাংস হয়নি, দুপুরে মাছ হয়েছিল, তাই রাত্রিবেলাটা করে ও আবার আমার জন্য খাসির মাংস এনে দিয়েছিল। যেহেতু ও খাসির মাংস খায় না, তাই অল্প আমার মতনই এনে দিয়েছিল, তো ওটাই খেলাম।